গতকাল ওয়েস্ট বেঙ্গল সফটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই খেলাকে জনসাধারণের মধ্যে জনপ্রিয় করে তোলার লক্ষ্যে হুগলি চুঁচুড়ায় অবস্থিত Government Physical Education College for ওমেনে এক প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হয়। এই প্রদর্শনী ম্যাচে অংশগ্রহণ করে হুগলি জেলা সফটবল টিম ও পশ্চিমবঙ্গ রাজ্য সফটবল টিমের খেলোয়াড়রা। দর্শক হিসেবে উপস্থিত ছিলেন কলেজের ছাত্রী থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারীরা। আসুন দেখে নিই এই প্রদর্শনী ম্যাচ নিয়ে কি জানাচ্ছেন কলেজের অধ্যক্ষ ডক্টর শ্যামল মজুমদার ও সফটবল অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক হেমলাল মণ্ডল। Bureau report, Times of Bengal News.
আমি প্রিয়াঙ্কা ওরাও, জিপিইসিডব্লিউ হুগলির চতুর্থ সেমিস্টারের ছাত্রী। আজকে আমাদের কলেজে ওয়েস্ট বেঙ্গল সফটবল অ্যাসোসিয়েশনের দুটো টিম আমাদের একটা ডেমনস্ট্রেশন ম্যাচের মাধ্যমে খেলাটাকে কিভাবে করানো হয় সেটা দেখালেন।
এটা আমাদের সরকারি মহিলা শারীর শিক্ষণ মহাবিদ্যালয় ধান্য গবেষণা কেন্দ্রের মধ্যে চিনসুরা হুগলিতে অবস্থিত এই কলেজটা। এই আপনাদের এই খেলাটা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
মানে আপনারা এই পুরো খেলাটাকে পুরো হুগলি জুড়ে ছড়িয়ে দিতে চাচ্ছেন?
আমরা এই জেলায় এটা প্রচার প্রসার করার চেষ্টা করছি। আমার নাম ডক্টর শ্যামল মজুমদার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই কলেজের অধ্যক্ষ।
নমস্কার, আমি হেমলাল মণ্ডল, Secretary, West Bengal Softball Association. আজকে আমরা মেনলি এসছি হচ্ছে মহিলা শারীরশিক্ষা মহাবিদ্যালয় চুঁচুড়া হুগলিতে প্রিন্সিপাল শ্রী শ্যামল কুমার মজুমদার মহাশয়ের আমন্ত্রণে আমরা এখানে একটা ডেমনস্ট্রেশন ম্যাচ করছি বা প্রদর্শনী ম্যাচ করছি, যেটা দিয়ে সফটবলকে সারা বাংলায় আরও যাতে ছড়িয়ে দিতে পারি সেই উদ্দেশ্যেই আজ।
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক, কল্যাণী লরিয়েটস English medium school.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
আমাদের আশা, আমরা ভবিষ্যতে যাতে প্রত্যেকটা প্লেয়ার সফটবল খেলে অন্যান্য গেমের মতো, সেই কারণ সেই উদ্দেশ্যে আসা। এবং অসংখ্য ধন্যবাদ প্রিন্সিপাল স্যারকে, তিনি আমাদের এখানে ডেকেছেন।
আমরা আজকে হুগলি মহিলা শারীরশিক্ষা সরকারি শারীরশিক্ষা কলেজে উপস্থিত হয়েছি ওয়েস্ট বেঙ্গল সফটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কলেজের অধ্যক্ষ ডক্টর শ্যামল কুমার মজুমদারের আহ্বানে। নতুন ধরনের খেলা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে সারা ভারতবর্ষে এই খেলাটা প্রচলন থাকলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেভাবে এই খেলাটা নেই। এটা এশিয়ান গেমস এবং অলিম্পিক গেমসও হয়। Doctor Jayanta Kumar Debnath, Vice President, West Bengal Softball Association.
Oxytel Club and Resort মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।